আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন YouTube channel all coin collector. আমার হাতে আপনারা যে ব্যাংকনোটটি দেখতেছেন, এই ব্যাংকনোটটি হচ্ছে শ্রীলঙ্কার একশো রুপি ব্যাংকনোট। আজকের ভিডিওতে আমি শ্রীলঙ্কার এই একশো রুপি ব্যাংকনোট নিয়ে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচের subscribe বাটনটি থেকে subscribe করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, তাহলে আমার পরের ভিডিও নোটিফিকেশন পাবেন ইজিলি। আজকের ভিডিওতে আমরা শ্রীলঙ্কার মুদ্রার ঐতিহাসিক প্রেক্ষাপট এবং শ্রীলঙ্কার একশো টাকার নোটে বাংলাদেশের কত টাকা হয় তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শ্রীলঙ্কার মুদ্রার ইতিহাস আঠারোশো ছিয়াত্তর সালে শুরু হয়। তখন শ্রীলঙ্কার রুপি তখন সিলন ভারতীয় রুপির উপর ভিত্তি করে চালু হয়। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর উনিশশো বাহাত্তর সালে দেশটির নাম পরিবর্তন করে শ্রীলঙ্কার নাম রাখা হয়। শ্রীলঙ্কার প্রথম দিকের মুদ্রা, যা আঠারোশো একাত্তর সালে কিছু রিক্স ডলারের নোটের ব্যবহার বন্ধ করে দেওয়া হয় শ্রীলঙ্কাতে। আঠারোশো ছয়ত্রিশ সালে ভারতীয় রুপির উপর ভিত্তি করে মুদ্রা চালু করা হয় এবং পাউন্ডের নোটগুলো রুপির পাশাপাশি ব্যবহৃত হতো। শ্রীলঙ্কা দেশটির নাম শ্রীলঙ্কা রাখা হয় উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভের পর। উনিশশো পঞ্চাশ এর দশক পর্যন্ত অঞ্চলটি সিলন নামে পরিচিত ছিল। উনিশশো বাহাত্তর সালে সিলন শ্রীলঙ্কা প্রজাতন্ত্র নামে পরিচিত হয় এবং এর মুদ্রা শ্রীলঙ্কান রুপি বা এলকেআর নামে পরিচিতি লাভ করে। বাংলাদেশের এক টাকা সমান শ্রীলঙ্কার দুই টাকা আটচল্লিশ পয়সা শ্রীলঙ্কান রুপি হয় এবং একশো শ্রীলঙ্কান রুপি সমান বাংলাদেশের চল্লিশ টাকা একত্রিশ পয়সা বাংলাদেশি টাকা হয়।